উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই।
যারা ভালো রেজাল্ট করবেন খুবই অভিনন্দন।
আমার আগাম অভিনন্দন রইল সকলের জন্য। ব্যাপারে যেহেতু রেজাল্ট করবেন তাদের জন্য তো থাকলোই, আর যাদের রেজাল্ট হয়তো খারাপও হতে পারে তারাও মন খারাপ করবেন না। একবারই সব না পারলে নিশ্চয়ই পরবর্তী পর্যায়ে আবার চেষ্টা করে দেখা যেতে পারে। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো আমার ছাত্রছাত্রী বন্ধুরা।
Welcome everyone. রাত পোহালেই HS result 2025 এবং একটা এক্সাইটমেন্ট এবং উত্তেজনা, স্বাভাবিকভাবেই চাপা টেনশন, কারণ এই মুহূর্তে তোমাদের পরিস্থিতি বুঝতে পারছি, এত বড় পরীক্ষার একটা রেজাল্ট বেরোচ্ছে এবং এত দিনের অপেক্ষার অবসান, ফাইনালি HS result. তো রেজাল্ট কেমন হলো, কিভাবে তোমরা রেজাল্ট দেখবে এবং রিপোর্ট কার্ড কি, কোন কোন জেলা ভালো ফল করলো এবং পাশের হার কত চলেছে, গ্রেস নম্বর কত দিল, ফাইনালি কত গ্রেস নাম্বার উঠলো, কোন কোন বিষয়ে বেশি নম্বর, পাশের হার কত, সব মিলিয়ে আজকের ভিডিও তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর শেয়ার করো এবং রেজাল্ট আমি সরাসরি তোমাদেরকে অনলাইনে চেক করে দেবো, ঠিক আছে? সরাসরি আমি লাইভ থাকবো 12:30 থেকে এবং তোমাদেরকে আমি রেজাল্ট দেখে দিব, ঠিক আছে? তো রেজাল্ট সংক্রান্ত সমস্ত টেনশন ফ্রি থাকার জন্য সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর শেয়ার করো এবং রেজাল্টের পরে কলেজ অ্যাডমিশন সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে। তো ফাইনালি অবশেষে অপেক্ষার অবসান, রাত পোহালেই অন্যতম সেরা পরীক্ষা, বড় পরীক্ষা HS এর রেজাল্ট কিন্তু ফাইনালি বেরোচ্ছে। অবশ্যই একটা টান টান উত্তেজনা, এতদিন এত পরিশ্রম, এত হার্ড ওয়ার্কিং, যারা ভীষণ সাকসেস পাবে, সেলিব্রেশন তো হবেই, কিন্তু যাদের রেজাল্ট খারাপ হবে মন খারাপ করবে না। এইচএসটি সবকিছু নয়, লাইফে আরো অনেক বড় বড় সুযোগ আসবে এবং সর্বক্ষেত্রে কিন্তু তোমরা জয়ী হবে, ঠিক আছে? তো HS এর রেজাল্ট কেমন হলো, প্রথম কথা বলে রাখি, উচ্চ মাধ্যমিকে পাশের হারে কিন্তু রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু পাশ করতে চলেছে। এবং দেখো 7ই মে পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী কিন্তু 7ই মে অর্থাৎ আগামীকাল দুপুর 12:30টায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে HS এর ফল ঘোষণা হবে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব বাবু কিন্তু প্রেস কনফারেন্স করবেন, সেখানে প্রথম 10 জনের মেধা তালিকা প্রকাশ হবে, পাশাপাশি কত পার্সেন্ট পাস হলো, রেজাল্ট কেমন হলো, ওভারঅল কিন্তু প্রকাশ হবে। এবং তোমরা আগামীকাল দুপুর 2টো থেকে বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে? বিভিন্ন ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবে এবং 8ই মে অর্থাৎ তার পরের দিনই তোমরা কিন্তু স্কুল থেকে মার্কশিট কালেক্ট করতে পারবে, ঠিক আছে? তো এই মুহূর্তে যে বড় আপডেট, HS এর ক্ষেত্রে কিন্তু পাশের হার বাড়তে চলেছে, 90%-এরও বেশি কিন্তু পরীক্ষার্থীরা পাশ করবে। একাধিক বিষয়ে প্রচুর ভালো নম্বর এসেছে, বাংলা ইংলিশে ভালো নম্বর এসেছে এবং বাংলাতে সব থেকে বেশি, ল্যাঙ্গুয়েজ গ্রুপের মধ্যে বাংলাতে সব থেকে বেশি নম্বর এসেছে, সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে ভীষণ ভালো নম্বর এসেছে, অঙ্কেও কিন্তু প্রচুর গ্রেস দেওয়া হয়েছে, নিউট্রিশন পরীক্ষায় গ্রেস দেওয়া হয়েছে, পাশাপাশি ইভিএসেও কিন্তু গ্রেস দেওয়া হয়েছে, অ্যাকাউন্টেন্সি, বিজনেস স্টাডিজ এই সমস্ত বিষয়গুলোতে ভালো নম্বর এসেছে। অ্যাকাউন্টেন্সি নিয়ে তোমাদের একটু সমস্যা ছিল, অ্যাকাউন্টেন্সিতেও কিন্তু গ্রেস দেওয়া হয়েছে। পাশাপাশি আর্টস গ্রুপের মধ্যে যদি বলা যায়, আর্টস গ্রুপের মধ্যে ইতিহাস, পল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স, তারপরে ফিলোসফি, এগুলোতে বাম্পার নাম্বার এসেছে। ভূগোলে খুব ভালো নম্বর এসেছে। পাশাপাশি এডুকেশনে গ্রেস দেওয়া হয়েছে, নিউট্রিশন তো আগেই বললাম, কম্পিউটারের ক্ষেত্রেও কিন্তু গ্রেস দেওয়া হয়েছে। সব মিলে কিন্তু ওভারঅল রেজাল্ট ভালো হবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, ফার্স্ট ডিভিশন হার কলা বিভাগে সব থেকে বেশি, আর্টস গ্রুপে কিন্তু ফার্স্ট ডিভিশনের হার ব্যাপক হারে হচ্ছে। এবং ওভারঅল পাশের হার যদি দেখা যায়, কলকাতা থেকে জেলার ফল কিন্তু তুলনামূলক ভালো, ঠিক আছে। অর্থাৎ তোমরা আগামীকাল 12:30টায় প্রেস কনফারেন্সের পর দুপুর 2টো থেকে বিভিন্ন ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমে কিন্তু রেজাল্ট দেখতে পারবে। সবচেয়ে সহজ সুবিধাজনক এবিপি আনন্দের ওয়েবসাইট। দেখো, প্রতি বছর wbresults.nic.in এ কিন্তু রেজাল্ট দেখা যায়, এবছর কিন্তু wbresults.nic তে কিন্তু রেজাল্ট দেখতে পারবে না। তো রেজাল্ট দেখার জন্য আরো একাধিক ওয়েবসাইট রয়েছে, শিক্ষার ওয়েবসাইটটা ভীষণ ভালো, এবিপি আনন্দের ওয়েবসাইটটা ভীষণ ভালো, ঠিক আছে। পাশাপাশি অ্যাপ রয়েছে, শিক্ষার যে অ্যাপটা রয়েছে HS result, WBCHSE result, play store থেকে ডাউনলোড করে রাখো, এটাও থেকেও তোমরা সরাসরি কিন্তু রেজাল্ট দেখতে পারবে।
তো 7ই মে, ঠিক আছে, 7ই মে কিন্তু তোমাদের 12:30 থেকে প্রেস কনফারেন্স হবে এবং দুপুর 2টো থেকে, 12:30 থেকে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে না, দুপুর 2টো থেকে তোমরা কিন্তু নিজেরা অনলাইনে রেজাল্ট দেখতে পারবে। হুবহু কোন সাবজেক্টে কত পেয়েছো, যারা পাশ করেছো, যারা ফেল করেছো, সকলে নিজেদের রেজাল্ট দেখতে পারবে। এবং 8 তারিখে তোমরা স্কুল থেকে মার্কশিট কালেক্ট করতে পারবে। এবং দেখো রেজাল্ট দেখার জন্য যে ওয়েবসাইটগুলো রয়েছে, দেখো সরকারি ওয়েবসাইট result.wb.gov.in, results.digilocker.gov.in, ঠিক আছে, indiaresults.com, এটা দেখতে পারো, এটাও ভালো। পাশাপাশি এবিপি আনন্দের ওয়েবসাইটটাও ভালো, wb12.abplive.com, ঠিক আছে। পাশাপাশি শিক্ষা, এটাও ভালো, results.shiksha এই ওয়েবসাইটগুলো, সংবাদ প্রতিদিন এটাও ভালো, TV9 Bangla. তো এই সমস্ত ওয়েবসাইটগুলো কিন্তু ভালো কাজ করে, মাধ্যমিকের সময় দেখা গেছে। পাশাপাশি তোমরা প্লে স্টোর থেকে অ্যাপও ডাউনলোড করতে পারো, WBCHSE result বলে অ্যাপ, সরাসরি শিক্ষার অ্যাপ, সেটা ডাউনলোড করে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবো। পাশাপাশি আমি নিজে লাইভ থাকবো, সরাসরি লাইভ থাকবো, তোমাদের সকলের রেজাল্ট কিন্তু দেখে দেবো।
তো WBHS result সংক্রান্ত এই মুহূর্তে বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট কিন্তু শেয়ার করে দিলাম। বিরাট খুশির খবর, উচ্চ মাধ্যমিকে পাশের হার 90% বেশি হতে চলেছে। বিভিন্ন বিষয়ে কিন্তু গ্রেস নম্বর দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা যারা ন্যূনতম একটু লিখে এসেছো, তোমরা কিন্তু সকলেই পাশ করে যাবে। তো সকলকে রেজাল্টের জন্য বেস্ট উইশেস। একটা নস্টালজিয়া, একটা সার্কেল কিন্তু শেষ হতে চলেছে এতদিনের, তো এতদিন অপেক্ষার অবসান। সকলকে রেজাল্টের জন্য বেস্ট উইশেস। সরাসরি রেজাল্টের আমি তোমাদেরকে লাইভ চেক করে দেবো, কোনো অসুবিধা নেই। তো পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।